মঠের ছবি আপনাদের দেখাবো। বেলুড় মঠে বিসর্জনের সেই মুহূর্ত, উমাকে বিদায়ের পালা এবং যে বিসর্জনের মুহূর্ত সরাসরি আপনাদের দেখাচ্ছি বেলুড় মঠ থেকে। আর বেলুড় মঠের এই প্রতিমা নিরঞ্জন দেখার জন্য ঘাটে অসংখ্য মানুষের ভিড়, সেই ভিড়ের ছবিটাও আপনারা দেখতে পাচ্ছেন। উমার কৈলাস যাত্রার আগেই মন খারাপ গোটা বাংলার। অঞ্জলি আরতির পর দেবী বরণ এবং দেবী বরণের পর এই মুহূর্তে বেলুড় মঠে সরাসরি আপনাদের দেখাচ্ছি প্রতিমা নিরঞ্জনের ঠিক মুহূর্ত। বেলুড় মঠে রীতি মেনে প্রতিমা পুজো এবং তারপরে প্রতিমা নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জনের ছবি সরাসরি আপনারা দেখছেন। এবং বেলুড় মঠে যে প্রতিমা, সেই প্রতিমা নিরঞ্জন দেখার জন্য প্রচুর মানুষ ঘাটে এই মুহূর্তে ভিড় জমিয়েছেন। উমার নিরঞ্জন আর নিরঞ্জনের আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ছবিটা আপনাদের দেখাচ্ছি। ইতিমধ্যেই সরাসরি আপনারা দেখছেন আশ্বিনের শুক্লপক্ষের Dashami, আজ উমার বিদায়ের পালা। উমাকে চোখের জলে বিদায়, আর সেই আবারও একটা বছরের অপেক্ষা। আর প্রত্যেকের মুখেই এখন একটাই স্বর, আসছে বছর আবার হবে। বেলুড় মঠে সরাসরি রীতি মেনে বেলুড় মঠে পুজো হয় প্রতি বছর। আমরা দেখি রীতি মেনে পুজো এবং পুজোর পর এই মুহূর্তে নিরঞ্জনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি এবং নিরঞ্জন পর্ব দেখার জন্য প্রচুর মানুষও ভিড় জমিয়েছেন ঘাটে। আমার সঙ্গে দেবাশিস রয়েছে। দেবাশিস,
ইতিমধ্যেই কিন্তু প্রতিমা সেটি নিয়ে যাওয়া হয়েছে মা সারদা দেবীর ঘাট, সেখানে ঘাটে নিয়ে যাওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা দেখেছি সেখানে মূল মন্দিরের সামনে আরতি করা হয়েছে মাকে মিষ্টি মুখ এবং কনকাঞ্জলি। তারপর সেখানে মা সারদা মন্দির, সেখানে প্রদক্ষিণ, সাতবার প্রদক্ষিণের পর ইতিমধ্যেই গঙ্গার জলে অর্থাৎ মা সারদার যে ঘাট, সেই জলে নামানো হয়েছে মা প্রতিমাকে। এবং এই মুহূর্তে বিসর্জন দেখতে বেলুড় মঠের সূত্রে যেটা জানানো হয়েছে, প্রায় ৭,৫০০ থেকে ১০,০০০ মানুষের কিন্তু সেখানে সমাগম হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে, জলপথে যেরকম নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে ঠিক সেরকম স্থলপথ নিরাপত্তা ব্যবস্থা হয়েছে। আর আজকেই এই ভাসানের পর সেখানকার যে প্রতিমার যে কাঠামো, সেই কাঠামো তুলে নিয়ে আসা হবে এবং সেই কাঠামোতেই তৈরি হবে আগামী বছর 2026 সালের আবার সেই প্রতিমা উমার মূর্তি।
ঠিক,
ইতিমধ্যেই জলে পড়ছে বা ভাসানের প্রক্রিয়া কার্যত শেষের মুখে, সেখানেই কিন্তু মাকে বিসর্জন দেওয়া হচ্ছে। একদিকে উলুর ধ্বনি, অন্যদিকে শঙ্খ, ঢাকের বোল, সব রকমই চলছে মা বিদায়ের পালায়।
একেবারে দেবাশিস, সেই ছবি আমরা সরাসরি এই মুহূর্তে news 18 bangla যারা চোখ রেখেছেন তাদের দেখাচ্ছি সরাসরি বেলুড় মঠের প্রতিমা নিরঞ্জনের ছবি। রীতি মেনে প্রতি বছর উমার আরাধনা করা হয় বেলুড় মঠে।